বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। একটু গরম ঠান্ডা লেগেছে, তাই ভয়েসটা এরকম। আশা করি ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার জন্য সাইডে একটা বেল বাটন আছে, চাপ দেবেন। চাপ দিলে আমি যে কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে চলে যাবে, আপনি দেখে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন কিন্তু আম কাঁঠালের দিন। এই দেখুন, আমার হাজব্যান্ড পূর্বাচল গিয়েছিল, 300 ফিটে গিয়েছিল। এই দেখুন, কাঁঠালটা পাকা, আজকে ভাঙবো। আর এখানে আছে আম, একদম তারা মেডিসিন মুক্ত আম বিক্রি করে ওইখানে, একদম মেডিসিন ছাড়া আম। এই দেখুন কত সুন্দর কালার, মাশাআল্লাহ। কালারই দেখলে মন ভরে যায়। এই যে এখানে আম, এই যে আম, এই দেখুন দুই টুকরিতে আম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত। এগুলা রসালো ফল, খেলে তৃপ্তি ঠান্ডা হয়ে যায়। যারা আম দুধ পছন্দ করে আম দুধ খাবে, যারা জুস পছন্দ করে তারা জুস খাবে। আমি ইনশাল্লাহ আম দুধ পছন্দ করি না, জাস্ট আমি জুস বানিয়ে খাই আর এমনি কেটে খাওয়া পছন্দ করি। এই যে আবার ম্যাঙ্গো আইসক্রিমও বানানো যায়, যদি আমরা যদি চেষ্টা করি তাহলে সবই পারি। এই দেখুন, এই দেখালাম কাঁঠাল, এই যে আম, এই যে আম, এই আম দুই আমের ঘ্রাণ, আলহামদুলিল্লাহ এত সুন্দর আমের ঘ্রাণ, মেডিসিন ছাড়া আম। এটা একদম পূর্বাচলের গ্রাম থেকে এনেছে। ওইখানে আমি প্রায় প্রায় যাই, মাসে দুইবার একবার যাওয়া হয়। আগে তো মাসে চারবার যেতাম, এখন দুইবার যাই, যাওয়া কমাই দিয়েছি। আর কলা, কলা একটা আনছে একটু কাঁচা কাঁচা, এটা আস্তে আস্তে পাকবে। আর এটা আনছে ফুল পাকা। সবসময় কলা কিনলে এরকম কিনবেন, দুইটা তিনটা আনলে একটা দুইটা আনবেন কাঁচা, একটা আনবেন পাকা। এই পাকাটা খেতে খেতে আবার, পাকাটা খেতে খেতে আবার এই কাঁচাটা পেকে যাবে, আর তাহলে জিনিসটা নষ্ট হবে না। এই ছোটো একটা ভিডিও বানাইলাম, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।